হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary। আমি চেয়েছিলাম গত ভিডিও মানে গত যে আগের ভিডিওটাতেই যে আমি শেডটা দেখিয়েছি গড় টেম্পারেচারটা কন্ট্রোল করার কী কী উপায়, তার মধ্যেই আমি এই ভিডিওটাও করে দেবো, কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হচ্ছিল। তো যাই হোক, আমি ওই জন্য আর একটা ভিডিও করতে হচ্ছে যে আমি গরমে শেডটাকে তো চেষ্টা করি ঠান্ডা রাখার, আর তার সঙ্গে পাখিকে কী কী আমি দিই অ্যাডিশনাল, যেটা আমার অন্য অন্য সময়ের প্রয়োজন হয়তো খুব একটা বেশি পড়ে না। তো যাই হোক, চলুন আমি নর্মালি আমার জলের মধ্যে পাখির খাবারের যে জল, সেই জলের মধ্যে আমি কী কী মিশিয়ে থাকি গরমের সময়, সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আর সেটাই আমি আপনাদেরকে বলবো। তো আশা করি এতদিন ধরে গরম পড়ছে, আপনারা নিশ্চয়ই ব্যবহার করছেন অনেকে অনেক কিছু, তো এই বিষয়গুলো একটু মিলিয়ে দেখবেন। আপনারা চাইলে এই বিষয়গুলো এইগুলো আপনারা কিন্তু জলে দিতে পারেন। সেটা হলো, প্রথমত আমি বলবো সবার প্রথম যেটা অবশ্যই দেওয়া দরকার, আর অনেকে আমরা জানি এটা সকলেই হয়তো দিয়ে থাকি, সেটা হলো ইলেকটোরাল পাউডার বা ওআরএস। এটা দেখুন, ওআরএস অনেক ফ্লেভারের হয়, চেষ্টা করবেন কোনো ফ্লেভারের ওআরএসটা না নেবার, ওটার দামটাও একটু বেশি পড়ে যায়। তো ফ্লেভার না নিয়ে নর্মাল যেটা সবথেকে ফ্লেভার ছাড়া যে ওআরএসটা আছে, যেটা যেমন ইলেকটোরাল যে পাউডারটা আছে, সেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ওটার দাম এখন এমআরপি আছে হয়তো 21 টাকা, মানে এক একটা পাতার কথা বলছি, 21 টাকা এরকম সামথিং আছে। তো ওটা আপনারা যদি অনেকগুলো একসঙ্গে নেন তাহলে হয়তো আপনার 17-18 টাকা কি 19 টাকা এরকম পড়তে পারে। তো যাই হোক, আপনারা কিন্তু সেটা এক পাতা। এবার বলি, আমরা মানুষের জন্য যখন ওআরএস আমরা যখন গুলি, মানে জলের মধ্যে যখন মিক্স করি, সেটা কিন্তু আমরা 1 লিটার জলে এক পাতা পুরোটাই, একটা নর্মাল টেম্পারেচারের জলে 1 লিটার জলে এক পাতা পুরোটা দিয়ে গুলে আমরা কিন্তু সেটা কিন্তু আমরা পান করি। কিন্তু পাখির ক্ষেত্রে আমাদের 1 লিটার জলে এক পাতার প্রয়োজন নেই। আপনারা যেটা করবেন, মানে আপনারা যেটা করবেন বলতে আমি যেটা করি সেটাই আমি বলছি, আপনারা অনেকেই অনেক রকমভাবে দিয়ে থাকেন, তো একটু মিলিয়ে দেখবেন, আমার সাথে হয়তো আপনাদের মিলেও যেতে পারে অনেক কিছু। যেটা আমি আমার প্রতিদিনে প্রায় 3 লিটার 3.5 লিটার জল লাগে, তো আমি একটা ইলেকটোরাল পাউডারের এক পাতার হাফ, মানে এক পাতা কাটি, তার হাফটা ওই 3 থেকে 3.5 লিটার জলের মধ্যে কিন্তু আমি পুরো মিক্স করি, করে প্রত্যেক পাখিকে কিন্তু আমি দিই, জলটা প্রোভাইড করি। তো আবার যেটুকু আমার হাফ থাকলো সেটা আবার একদিন গ্যাপ দিয়ে বা দুদিন গ্যাপ দিয়ে আমি কিন্তু আবার দিই। সপ্তাহে আমি চেষ্টা করি 2 থেকে 3 দিন যখন এই গরম পড়ে, মানে অতিরিক্ত গরম পড়ে, সেই সময় সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই দেওয়ার কিন্তু চেষ্টা করি, আপনারাও আশা করি দেন। তো <clears throat> এইভাবে কিন্তু আপনারা ইলেকট্রোলাইট পাউডার কিন্তু আপনারা দিতে পারেন। এছাড়াও এটা আমি বললাম, এটা কিন্তু সবথেকে প্রয়োজনীয়, এটা কিন্তু দিতেই হবে। আপনারা অন্য কিছু দিন বা না দিন, মেডিসিন আপনারা অন্য কিছু দিন বা না দিন, ইলেকট্রোলাইট পাউডার গরমের সময় অবশ্যই, ইলেকট্রোলাইট পাউডার বলতে আপনারা ওআরএস, যে কোনো ওআরএস, আপনার যে কোনো ফ্লেভার আপনারা যদি থাকে ঘরে তো দিতেই পারেন, কিন্তু ফ্লেভার না দেওয়াটাই বেটার। এবার আপনারা অনেক, আমি দেখেছি অনেক ভেটেনারি যে ইলেকট্রাল পাউডার আছে সেগুলোকেও আপনারা অনেকে একটা কৌটো কিনে এনে সেটা আপনারা জলে মিশিয়ে মিশিয়ে পাখিকে দেন। তো আপনারা যেভাবেই দিন না কেন, যে পাউডারই দিন না কেন, ইলেকট্রাল মানে ওআরএস হিসাবে আপনারা যে কোনো পাউডারে আপনারা দিতে পারেন আপনাদের। তবে একটু ভালো রেপুটেড কোনো কোম্পানির জিনিস ব্যবহার করাটাই আমার মনে হয় বেটার হবে। এবার চলে আসি আর কি কি দেওয়া যেতে পারে। দেখুন, গরমের সময় পাখি খুব মানে সারাটা দিন ওরা যখন ধরুন 11টার পর থেকে বিকেল 3টে 4টে অবধি পাখি কিন্তু মুখ খুলে খুব মানে ওরা নিজের শরীরের যে অতিরিক্ত টেম্পারেচার সেটা কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করে। তো সেই সময়টা অবশ্যই খেয়াল রাখা উচিত, আপনারা কিন্তু কোনো রকম পাখিকে ডিস্টার্ব করবেন না, মানে বেশি ওড়াউড়ি বা পাখি ধরতে যাওয়া এইসবগুলো করবেন না, তাহলে কিন্তু পাখি হঠাৎ করে কিন্তু পাখির মানে ক্ষতি হতে পারে। তো যাই হোক, সেটা করবেন না। চেষ্টা করবেন যদি পাখির ধরাধরির ব্যাপার থাকে সেটা কিন্তু হয় ফার্স্ট সকালের দিকে, আর না হয় এই সন্ধ্যার দিকে, যখন টেম্পারেচারটা কিন্তু কম হয়ে যায়, নর্মাল হয়ে যায় সেরকম টাইমে। তো এবার বলি, পাখিকে আপনারা এই গরমের সময় আরও জিনিস দিতে পারেন, সেগুলোর মধ্যে একটা হলো লেবু, পাতিলেবু। আমি কিন্তু দিই, সেটাই আমি আপনাদেরকে বলছি। আপনারা অনেকে অনেক বিষয় নিয়ে হয়তো আপনারা জানেন যে লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো ভিটামিন সি কিন্তু পাখির যে ইমিউনিটি সেটা কিন্তু প্রচুর কিন্তু বাড়াতে সাহায্য করে। তো আপনারা এবারও বলি কতটা আপনারা মেশাবেন। আমি কিন্তু 1 লিটার, এই আমার যা পুরো 3.5 লিটার জল মতো যে লাগে, তাতে আমি একটাই মাত্র লেবু কিন্তু আমি দিই, এবং সপ্তাহে চেষ্টা করি 1 থেকে 2 দিন, যদি যখন অতিরিক্ত গরম বা 1 থেকে 2 দিন দিলেই এনাফ। মানে ধরুন আপনি আজকে দিলেন, আবার 3 দিন 4 দিন পরে গিয়ে আপনি দিলেন, অসুবিধা নেই, এটা দিলেই কিন্তু আপনাদের চলবে। তবে চেষ্টা করবেন যদি আপনাদের 1-1.5 লিটার লাগে জল, তাহলে হাফটা লেবু দেওয়া, পুরোটা দিয়ে সেই টক জলটাকে টক করে দিতে হবে এরকম ব্যাপার নেই, সামান্য পরিমাণে অল্প অল্প পরিমাণে দিলেও কিন্তু হবে। মানে আমি 3 লিটার জলে 3.5 লিটার জলে যদি একটা লেবু দিই, তার মধ্যে কি হতে পারে, জাস্ট লেবুর মানে জলটা যদি আমরা সেই জলটা খেয়ে দেখি, খুব একটা কিন্তু চেঞ্জই হবে না মানে টেস্টের। তো সেই হালকা পরিমাণে কিন্তু যথেষ্ট পাখির জন্য।
তো আপনারা যদি জল কম লাগে সেই হিসাবে আপনারা ভাগ করে নেবেন। 1 লিটার জলে 4 ভাগের 1 ভাগ লেবু, এবার লেবুর সাইজ বড় ছোটোর ব্যাপার আছে, তো আপনারা সেই অ্যাডজাস্ট করে নেবেন। মোটামুটি চেষ্টা করবেন অল্পই দেবার, অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। আচ্ছা, এটা গেল আপনার পাতি লেবুর কথা বললাম। আর কি দেওয়া যেতে পারে? যেতে পারে মিশ্রির জল। মিশ্রির জল কিন্তু পাখির শরীর ভিতর থেকে ঠান্ডা রাখার একটা খুব উপকারী একটা জিনিস। এটা আপনারা এখানেও কিন্তু পরিমাণে কম। আপনারা যদি 4-5 লিটার জল যদি আপনারা ইউজ করেন, সেখানে মাত্র 50 গ্রাম এনাফ, মাত্র 50 গ্রাম মিশ্রির জল এনাফ। তাহলে একটা পাত্রের মধ্যে 50 গ্রাম, যদি আপনার জল বেশি লাগে, যদি আপনার 3 লিটার বা 4 লিটার জল, 3 লিটার জল যদি লাগে, তাহলে কিন্তু আপনারা 25 থেকে 30 গ্রাম কিন্তু যথেষ্ট। তো একটা গ্লাসের মধ্যে কিছুটা ওই মিশ্রিটা পরিমাণ মতো নিলাম, নিয়ে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তো স্বাভাবিক কিছুক্ষণ পরে দেখবো মিশ্রিটা পুরো জলে গুলে গেছে। সেই জলটাকে আমরা পুরো যে জলটা আমরা ব্যবহার করি তার মধ্যে পুরো গুলে আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করব। তাহলে কিন্তু পাখির শরীরের ভিতর থেকে কিন্তু ঠান্ডা রাখার কিন্তু একটা খুব কাজ করে। আর এটাও কিন্তু সপ্তাহে দুদিনের বেশি প্রয়োজন নেই, আর বিশেষ করে এই গরমের সময়। তাছাড়া কিন্তু অতিরিক্ত যে আপনার সারা বছর দিতে হবে এটাও কোনো খুব দরকার নেই। আর কি দেওয়া যেতে পারে? মেথি ভেজানো জল। মেথি ভেজানো জলটা দেখুন, আমি এই সবগুলো আপনাদের কাছে বলছি, আমিও যে রুটিন মাফিক সবসময় ব্যবহার করতে পারি তা কিন্তু নয়। আমি হয়তো কোনো মাসে দুবার তিনবার এরকম দিয়েছি, বা কোনো সপ্তাহে একবার দিয়েছি, এরকম হয়েছে। তো সবসময় হয়তো দিয়ে ওঠা সম্ভব হয় না। আমি যখন বাড়ি থাকি তখনই আমি শুধুমাত্র এই সবগুলো একটু দেওয়ার চেষ্টা করি, বাদবাকি সময়টা বাড়ির লোককে আমি অত বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করি না। তো সেই হিসাবে কিন্তু আপনারাও কিন্তু যখন সুযোগ পাবেন, সানডেতে বাড়িতে থাকছেন, প্রতি সানডেতে একটা কিছু না কিছু আপনারা এর মধ্যে অল্টারনেটিভ আপনারা দিতেই পারেন, বা কোনো ছুটির দিন পেলেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এরকমভাবে পাখিকে কিন্তু এগুলো প্রোভাইড করতে পারেন। মেথি ভেজানো জল যেটা আমি বলতে চাইছি সেটা হলো রাত্রেবেলা ধরুন কিছুটা মেথি আমরা নিলাম, ওখানে আমি বলবো এটাও যদি আপনার 1 লিটার জল যদি আপনার ঘরে পাখিকে প্রোভাইড করেন, সেখানে আমি সামান্য মানে হাফ চামচ মেথি একটা কাপের মধ্যে বা গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবো। সকালবেলা, মানে রাত্রে ভেজাবো, সকালবেলা সেই জলটা মেথিটাকে ছেঁকে নেব, নিয়ে জলটাকে কিন্তু আমি ওই 1-1.5 লিটার বা 2 লিটার এনাফ, তার মধ্যে কিন্তু আমি জলে মিশিয়ে পাখিকে কিন্তু প্রোভাইড করতেই পারি। এটাও কিন্তু গরমের মধ্যে পাখির দিলে পাখির ইমিউনিটি কিন্তু বুস্ট হবে এবং পাখি কিন্তু ভালো থাকবে। আর আরও অনেক বিষয়, আরও অনেক কিছু আছে, আপনারা হয়তো আমি এই ভিডিও করলে অনেকে কমেন্টও করবেন, দাদা এটাও দেওয়া যেতে পারে, ওটাও দেওয়া যেতে পারে, বা এটা দেবো কি না বলবেন। দেখুন, আমি এই এই জিনিসগুলো সাধারণত দিয়ে থাকি, যেমন পুদিনা। আপনারা অনেকে পুদিনা ব্যবহার করেন, পুদিনা গাছের পাতা বা পুদিনা শাক যেটা আপনারা, সেটাও আপনারা অনেকে দেন। কিন্তু আমার সত্যি কথা বলতে পুদিনা কিন্তু আমি দিতে পারি না, কারণ আমার এখানে পুদিনা অ্যাভেলেবেল নয়, তাই আমি পুদিনা কিন্তু ব্যবহার করতে পারি না। তো যাই হোক, আপনাদের কাছাকাছি বা আপনাদের আশেপাশে যে জিনিসগুলো গরমের মধ্যে আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেই রকম জিনিস কিন্তু খুব বেশি মানে এই যে আমি যতগুলো আইটেম বললাম এগুলো প্রত্যেকেই পাবেন, প্রত্যেকের জায়গাতেই আছে। তো সেইগুলো আপনারা অল্টারনেটিভ সপ্তাহে বা সপ্তাহে একদিন বা দুদিন আমরা কিন্তু দিতেই পারি। তো দিলে কিন্তু পাখি আপনাদের ভালো থাকবে এবং পাখির এই গরমে আমার মনে হয় পাখির যে হঠাৎ করে সানস্ট্রোক হওয়ার সেটা সম্ভাবনা অনেক কমে যাবে। আমরা দেখেছি গরমের সময় কিন্তু হঠাৎ করে কোনো একটা পাখি কিন্তু খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, নিতে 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 মাত্র কয়েক মিনিটের মধ্যে, হয়তো আধা ঘন্টার মধ্যে পাখিটা কিন্তু ডেথ হয়ে যাচ্ছে। আমরা দেখার পরে পাখিটা কিন্তু আর কোনোভাবে রিকভারি করার মতো আর উপায় থাকে না, পাখিকে কোনো ট্রিটমেন্ট বা কোনো কিছু করার কিন্তু রাস্তা নেই। আমি দেখেছি আমার ঘরে, আমি বেশ কয়েকবার দেখেছি আমার হাতের উপরে আমার পাখি কিন্তু মারা গেছে। তো যখন এটা হয় তখন কিন্তু আমরা আর সেই পাখিকে আর ফেরাতে পারি না। তার জন্য আমাদের করণীয় আগে থেকেই প্রিপারেশান নেওয়া এবং পাখিকে আমরা সমস্ত রকম গরমের থেকে বাঁচানোর জন্য যা যা করণীয় সেটা কিন্তু আমরা করতেই পারি। যেটা আমি বললাম, আমার শেডটাকে ঠান্ডা রাখার চেষ্টা করব, আর পাখিকে জলের মধ্যে আমরা এই এই জিনিসগুলো যদি দিই পাখি কিন্তু খুব ভালো থাকবে। এবং আশা করি কোনো আপনাদের ঘরে যে দামি পাখি বা কম দামি যাই হোক, একটা যে আপনাদের পোষা শখের পাখি, ভালোবাসার পাখি, সেটা আশা করি কিছু হবে না। আপনারা সবাই ভালো থাকবেন আর পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।